আসসালামু আলাইকুম সবাইকে, The Brain Boost চ্যানেলের পক্ষ থেকে সাথে আছি আমি মাকসুদা। আজকে আমরা পড়ব প্রথম শ্রেণির বাংলা বইয়ের পাঠ চুয়াল্লিশ, যেতে যেতে পড়ি। পড়ি তুলি পথে যেতে যেতে পড়ে, তুলি দেয়ালের লেখা পড়ে, তুলি সাইনবোর্ডের লেখা পড়ে, তুলি হাতের লেখা পড়ে। চলো দেখি তুলি কি কি পড়ছে। মহান বিজয় দিবস, বাংলাদেশ শিশু একাডেমি, এই শহর আমার, আপনার এবং সবার, ফুল সেরা নিষেধ, আমরি বাংলা ভাষা, শহীদ মিনার, বইঘর, এখানে বই, কাগজ, কলম ও খাতা পাওয়া যায়, এখানে ময়লা ফেলুন, পৌরসভা। পাঠ পঁয়তাল্লিশ, সাত দিনের কথা। সাত দিনে এক সপ্তাহ, এক সপ্তাহ সমান কয় দিন? সাত দিন। সাত দিনে সাতটি নাম। রাফি একটা ট্রেনের সামনে বসে আছে, তার কাছে দিনগুলোর নাম শুনি। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমরা সাত দিনে অনেক কাজ করি, কখনো পড়ি, কখনো খেলি, কোনো দিন একেবারে ছুটি। রাফি সাত দিনে অনেক কাজ করে, গান শোনে, গান শেখে, ছবি আঁকে, সাইকেল চালায়, মাঠে খেলতে যায়, ছড়ার বই পড়ে, কাগজ কেটে ফুল বানায়, ছুটির দিনে বেড়াতে যায়। যুক্তবর্ণ শিখি। সপ্তাহ, এখানে পয়ত যুক্তবর্ণ, পয়ত প ত, এই এখানে কি কি শব্দ আছে? দুইটা প ত। ট্রেন, ট র ফলা, ট র দিয়ে কি হবে? ট র ফলা। মঙ্গলবার, ও গ, এখানে কি কি বর্ণ আছে? ও গ। বৃহস্পতিবার, দন্ত স প, দন্ত স প মিলে ছয় প। শুক্রবার, ক র ফলা, ক র। বারের নাম বলি ও লিখি, কোন দিনে কি কাজ করি তা লিখি। রবিবার, তারপরে সোমবার, মঙ্গলবার, তারপরে এখানে বসবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এখন আমরা কি কি করি সেটা লিখব। সোমবারে, বুধবারে সিনেমা দেখি, বৃহস্পতিবারে, শুক্রবারে ঘুরতে যাই, শনিবারে খেলতে যাই। পরের পৃষ্ঠায় পাঠ ছেচল্লিশ, পিঁপড়া ও পায়রার গল্প শুনি ও পড়ি। এক নদীর ধারে একটা ছোট পিঁপড়া বাস করত। একদিন তার খুব পানির পিপাসা পেল। সে পানি খেতে নদীর ধারে গেল। নদীতে অনেক ঢেউ ছিল। পিঁপড়াটি নদীর ঢেউয়ে ভেসে গেল। নদীর পাড়ে একটা বড় গাছ ছিল। সেই গাছে একটা বড় পায়রা বাস করত। পায়রাটি দেখতে পেল পিঁপড়াটি পানিতে ভেসে যাচ্ছে। সে তখন গাছ থেকে একটি পাতা ফেলে দিল। পিঁপড়াটি পাতার উপর উঠে বসল। এরপর ঢেউয়ে ভাসতে ভাসতে ডাঙার কাছে চলে এলো। এভাবে পিঁপড়াটি বেঁচে গেল। তখন পায়রা আর পিঁপড়া খুব বন্ধু হলো। একদিন পিঁপড়াটি দেখল গাছের নিচে একজন লোক দাঁড়িয়ে আছে, তার হাতে তীর ধনুক। লোকটা তীর ধনুক নিয়ে পায়রাটিকে মারতে গেল। তখন পিঁপড়াটি লোকটার পায়ে অনেক জোরে কামড় দিল। লোকটা পায়ের ব্যথায় উ উ করতে লাগলো। তখন লোকটার ধনুক থেকে তীর ছুটে গেল, কিন্তু তীরটা পায়রার গায়ে লাগলো না, তীরটা গিয়ে গাছের ডালে লাগলো। পায়রাটি সাথে সাথে উড়ে গেল। এভাবে একটা ছোট পিঁপড়া একটা বড় পায়রার জীবন বাঁচালো। বলি, কে ছোট, পিঁপড়া না পায়রা? পিঁপড়া ছোট। কে বড়, পিঁপড়া না পায়রা? পায়রা বড়। পিঁপড়া কেমন করে বাঁচতে পারলো? পাতার উপরে উঠে। পায়রা কেমন করে বাঁচতে পারলো? পিঁপড়াটি লোকটিকে কামড় দেওয়ার ফলে লক্ষ্যভ্রষ্ট করলে পায়রাটি বাঁচতে পারল। পরের পৃষ্ঠায় পাঠ সাতচল্লিশ, আজকের দিন শুনি ও পড়ি। আজকে অনেক রোদ, খুব গরম লাগছে, অনেক মেঘ করেছে। আজ মেঘলা দিন, এখন অনেক বাতাস, ঝড় আসছে। শীতকালে শীত লাগে, গরম কাপড় গায়ে দিই। খুব চমৎকার দিন, চলো বেড়াতে যাই। বলি, আজকের দিনটি কেমন? আজকের দিনটি অনেক সুন্দর। ঝড়ের দিনে কি হয়? ঝড়ের দিনে অনেক বাতাস হয়। শীতে গরম কাপড় পরতে হয় কেন? শীতের দিনে শরীরকে উষ্ণ রাখতে শীতে গরম কাপড় পরতে হয়। কেমন দিন তোমার ভালো লাগে? আমার তো শীতও না, খুব বেশি গরমও না, এরকম দিনটি ভালো লাগে। নিচের বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। নদী, নৌকা, পাখি, গান, সবুজ পাতা, ঝড়, বাতাস, ঘুম, বিছানা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। The brain boost চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো। আল্লাহ হাফিজ।